আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজ নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ব্লগ ভিডিও থেকে।
নিবাসী কামরুজ্জামান সাহেবের মেয়ে তাসলিমা আক্তার, আপনার পক্ষ থেকে 2,50,000 টাকা দেন মোহস মিয়া, চারজন সাক্ষী একজন উকিল মারফতে মোহাম্মদী শর্ত মোতাবেক আপনার কাছে বিবাহের রেজুলেশন আপনি কবুল করেন।
রাইয়াপুর নিবাসী কামরুজ্জামান সাহেবের মেয়ে তাসলিমা আক্তার, আপনার পক্ষ থেকে 2,50,000 টাকা দেন মোহর মিয়া, চারজন সাক্ষী, একজন উকিল মারফতে মোহাম্মদী শর্ত মোতাবেক আপনার কাছে বিবাহের এজেন্ট দিয়েছেন, আপনি কবুল করেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহুম্মা আমিন। দোয়া করো।
সবাই দোয়া করেন যেন।
ওয়ালাইকুম আসসালাম। টেস্ট কেমন হইল? ভালো হয়েছে, শুরু হয়েছে। ও, এটা তাহলে ডোজ দিয়া।
রিপন, তার টেস্ট কেমন হয়েছে? খুব ভালো হয়েছে নি? বাবুর্চি কোনা নে? সাইদু। আচ্ছা আচ্ছা। রিপন আমারে এক পিস খাওয়াইছুন, খুব ভালো লাগছে। Thank you ভাই রিপন।
ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।